আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, রমাদান করিম। আজকে রমজানের ষষ্ঠ নম্বর রোজা চলতেছে, I mean ছয় নম্বর রোজা চলতেছে। আজকে আমরা আসছি পার্কে, যেটা মক্কার একদম নিকটস্থ, যেটা মক্কার একদম পাশে, ইব্রাহিম খলিল রোডের ঠিকই পাশে এই এই পার্কটা আছে। যেটা হচ্ছে, যেটা মক্কার অনেক হাজিরা জানে না, বাট জানলেও কেউ আসে না সময় করে। বাট এখানে নর্মালি এটা নিরিবিলি একটা পরিবেশ পাওয়া যায়। এখানে আমরা আসছি ইফতার করার জন্য, বন্ধু বান্ধব মিলে আমরা ইফতার কিনে নিয়ে এসেছি। চলুন তাহলে আজকে পার্কের ইফতার করার অভিজ্ঞতাটা শেয়ার করি। মক্কার ঠিকই নিকটস্থ এক পার্কে, এটা হচ্ছে এটার পার্কিং, পার্কিং এর পাশেই হচ্ছে এই পার্কটা। পার্কটা দেখতে আসলে অনেক সুন্দর, ছোট, বাট অনেক মানুষ এখানে অবসর সময় কাটাতে আসে, ফ্রি টাইম এক্সপেন্ড করতে আসে। দেখেন অনেকে আছে এখনো ইফতার করার জন্য এখানে আসছে আমাদের মতো। তো চলুন দেখাই এখানে আবহাওয়াটা, এখানে আমার অভিজ্ঞতাটা কেমন হয়। এই যে আমরা পার্কে চলে আসছি অলরেডি। পার্কটা মোটামুটি গোছানো, সুন্দর। মক্কার কাছে এটাই একমাত্র পার্ক যেটা মক্কার এত নিকট অবস্থ নিকটে অবস্থিত। এটা হচ্ছে পাহাড় আছে, এই সাইডে পাহাড় আছে, আর এদিক দিয়ে হোটেল। এখানে অনেক মানুষ আসছে ইফতার করার জন্য। দেখেন এটা হচ্ছে মক্কার ঘড়ির টাওয়ার। যে আমাদের প্রিপারেশন চলতেছে, এটা আমাদের ইফতারের কাটাকাটি চলতেছে। কি অবস্থা বন্ধু, কাটাকাটি কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কষ্ট হচ্ছে নাকি? কেন হেল্প?
না, কষ্টের কি আছে,
চোখ দিয়ে পানি বেরিয়ে যেতেছে।
এই যে আমাদের ইফতার রেডি। হেই ব্রাদার, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
এই সব আমার সাদিক, I mean friend. Ready, আমাদের ইফতার রেডি হয়ে গেছে। কি অবস্থা ডাউটার? আজান দিয়ে দিছে। ও, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, মাশাআল্লাহ।
কইছি বিছনার চাদর নিছো নি?
হ্যালো জি, আমাদের এই যে ইফতার টিফতার শেষ, ইফতার নামাজ টামাজ কমপ্লিট। এখন এই যে আমরা আবারও বসছি, কিছু খাবার বেঁচে আছে, I mean lemon, এই যে দেখেন লেমন আছে, পানি আছে। দেখি এখন এটা বসে খাই। এই যে আমরা এখন এখানে কিছুক্ষণ আড্ডা দিব, আড্ডা দেওয়ার পরে পরে আমরা বাসার দিকে যাব। এই যে সবাই বসে আছে এখন। এই যে পার্কের ওয়েদার, এখন অনেক মানুষ আছে এখানে।
মন নাই অবশ্য আনি বলা এটার সাথে ইয়া।
আজকের মতো শেষ এখানেই। আজকে ইফতার শেষ, নামাজ শেষ, আড্ডা দেওয়াও শেষ। এখন বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আহ, তো আজকের মতো আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।